A to Z geography সেন্টারে সবাইকে স্বাগত। আমরা গত ক্লাসে ক্লাস টেন ভূগোলের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করেছি। আজকের ক্লাসে ওই একই চ্যাপ্টার থেকে আরও পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে, যে প্রশ্নগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নের আনসার কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলা হয়? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, প্লাঞ্জল পুল, পটহল বা মন্থকূপ, ক্রেভাস আর হচ্ছে ফিয়র্ড। আর এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলোকে বলা হয় পটহল বা মন্থকূপ। তাহলে আমাদের জানতে হবে পটহল বা মন্থকূপ কি বা কাকে বলে। এই পটহল বা মন্থকূপ নদীর উচ্চ প্রবাহে সৃষ্টি হয়ে থাকে। নদীর উচ্চ প্রবাহে নদীর গতিবেগ বেশি হওয়ার জন্য নদীর জলের সঙ্গে বিভিন্ন আয়তনের প্রস্তরখণ্ড প্রবাহিত হয়, আর এই প্রস্তরখণ্ডের অবঘর্ষ প্রক্রিয়ায় নদীগর্ভে বিভিন্ন গর্তের সৃষ্টি হয়। তাহলে কি সৃষ্টি হয় নদীগর্ভে? তোমার বিভিন্ন গর্তের সৃষ্টি হয়, আর এই গর্তগুলোর মধ্যে পরবর্তী সময়ে বিভিন্ন প্রস্তরখণ্ড আটকে যায় এবং প্রস্তরখণ্ডগুলো চক্রাকারে ঘুরতে থাকে, ফলে গর্তগুলোকে দেখতে হাড়ির মতো হয়। তাহলে কীরকম হয়? হাড়ির মতো হয়। আর এই হাড়ির মতো এই গর্তগুলোকেই বলা হয় পটহল বা মন্থকূপ। দুই নম্বর কোশ্চেন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট আরাম কেদারার মতো ভূমিরূপকে ভারতে কি বলা হয়? চারটে অপশন, সার্ক, করি, কুম, হিমদ্রোণী। এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, কুম। হিমবাহের অবকর্ষ কার্যের ফলে সৃষ্ট আরাম কেদারার মতো ভূমিরূপকে ভারতে কুম বলা হয়ে থাকে। তিন নম্বর কোশ্চেন, মরুস্থলী শব্দের অর্থ কী? বালির দেশ, মরা দেশ বা মৃতের দেশ, রক্ষ অঞ্চল, রুক্ষ অঞ্চল, পাথুরে মরুভূমি। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, মরুস্থলী শব্দের অর্থ হচ্ছে মরা দেশ বা মৃতের দেশ।
চার নম্বর কোশ্চেন, পলল ব্যজনী নদীর কোন গতিতে সৃষ্টি হয়? উচ্চগতি, পার্বত্য ও সমভূমির সংযোগস্থলে, মোহনায়, নিম্নগতিতে। পলল ব্যজনী পার্বত্য এবং সমভূমির যে সংযোগস্থল, সেই সংযোগস্থলে সৃষ্টি হয়ে থাকে। হঠাৎ করে নদী যখন পার্বত্য অঞ্চল থেকে সমভূমি অঞ্চলে পতিত হয়, তখন নদীর যে ঢাল, সেই ঢাল কমে যায়। আর ঢাল কমে যাওয়ার জন্য পার্বত্য অঞ্চল থেকে যে নুড়ি বালি কাকর বয়ে নিয়ে আসে, সেইগুলো যেখানে সমভূমির শুরু হয়, সঞ্চিত হয় এবং সঞ্চিত হয়ে পাখার মতো যে ভূমিরূপ তৈরি করে তাকেই বলা হয় পলল ব্যজনী। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? পার্বত্য গতি এবং সমভূমি গতির মধ্যবর্তী বা সংযোগস্থলে এই পলল ব্যজনী সৃষ্টি হয়ে থাকে। পাঁচ নম্বর কোশ্চেন, প্রশস্ত নদীর মোহনাকে কি বলা হয়? বদ্বীপ, খাড়ি, ক্যানিয়ন, প্লায়া। কি বলেছে? প্রশস্ত নদীর মোহনাকে বলা হয় খাড়ি। অপশন খ হচ্ছে আনসার। তাহলে প্রশস্ত নদীর মোহনা কি নামে পরিচিত? খাড়ি নামে পরিচিত। এবং পৃথিবীর দীর্ঘতম খাড়ি হচ্ছে রাশিয়ার ওব নদীর, রাশিয়া। তাহলে রাশিয়ার ওব নামক নদী রয়েছে, আর সেই ওব নদীতেই পৃথিবীর সব থেকে বা দীর্ঘতম খাড়ি অবস্থান করেছে। ছয় নম্বর প্রশ্ন, হিমবাহের ওপর সঞ্চিত শিলাস্তূপকে কি বলা হয়? গ্রাবরেখা, ড্রামলিন, নোনাটক, মোনাডনক। অপশান ক হচ্ছে আনসার, গ্রাবরেখা। হিমবাহের ওপর সঞ্চিত শিলাস্তূপকে বলা হয় গ্রাব রেখা। সাত নম্বর কোশ্চেন, মরুভূমি অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত পাদদেশীয় পলল সমভূমিকে কি বলা হয়? কি বলা হয়েছে? মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে পাদদেশের যে সমভূমি সৃষ্টি হয় সেই সমভূমিকে কি বলা হয়? সেই সমভূমিকে বলা হয় বাজাদা। অপশন ক হচ্ছে এখানে আনসার। তাহলে আমরা দেখব বাজাদা কিভাবে সৃষ্টি হয়ে থাকে। মরু অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ু এবং জলধারার কার্যের ফলে প্রথমে যে ভূমিরূপ সৃষ্টি হয় সেটার নাম হচ্ছে পেডিমেন্ট। কি আছে? পেডিমেন্ট। এবং পেডিমেন্টের নিচে অপেক্ষাকৃত ছোট ছোট নুড়ি বালি কাকর সঞ্চিত হয়ে বিস্তীর্ণ যে সমতল ভূমি সৃষ্টি করে তাকে বলা হচ্ছে বাজাদা। তাহলে প্রথমে সৃষ্টি হয় পেডিমেন্ট, পেডিমেন্টের পরেই হচ্ছে বাজাদা, এবং বাজাদার পরের নিচু যে অংশে জল সঞ্চিত থাকে সেটাকে বলা হয় হচ্ছে প্লায়া। তাহলে এখানে অপশন ক হচ্ছে আনসার।
আট নম্বর কোশ্চেন, সমুদ্র উপকূলে নিমজ্জিত হিমদ্রোণীকে কি বলা হয়? সমুদ্র উপকূলে নিমজ্জিত হিমদ্রোণীকে কি বলা হয়ে থাকে? এরিটি, ফিয়র্ড, সার্ক, ক্রেভাস। অপশান খ হচ্ছে আনসার। সমুদ্র উপকূলে যে নিমজ্জিত হিমদ্রোণীকে বলা হয় ফিয়র্ড। কি বলা হয়? ফিয়র্ড। নয় নম্বর কোশ্চেন, চলমান বালিয়াড়িকে রাজস্থানে কি বলা হয়? ধ্রিয়ান, ধান্ত, বাগার, হামাদা। অপশান ক হচ্ছে আনসার। চলমান বালিয়াড়িকে রাজস্থানে বলা হয়েছে ধ্রিয়ান। দশ নম্বর কোশ্চেন, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? নদী অববাহিকা, জলবিভাজিকা, দোয়াব, নদী সঙ্গম। অপশান গ হচ্ছে আনসার, দোয়াব। দুটি নদীর মধ্যবর্তী স্থানে কোনো একটি নদী প্রবাহিত হয়েছে, তার সঙ্গে আরেকটি নদী এসে মিলিত হয়েছে, তাহলে তার মধ্যবর্তী যে অঞ্চল, এই অঞ্চলকে বলা হচ্ছে দোয়াব। যেমন উদাহরণ, এলাহাবাদের কাছে এসে গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে যমুনা নদী, আর এই গঙ্গা এবং যমুনা নদীর মাঝখানে সৃষ্টি হয়েছে গাঙ্গেয় দোয়াব। এগারো নম্বর কোশ্চেন, শিলাস্তূপের একদিক মসৃণ অন্যদিক অসমতল বা খাঁজকাটা এমন ভূমিরূপকে বলা হয় ড্রামলিন, রোসেমোতানে, ক্রেভাস, স্কার। অপশান খ হচ্ছে আনসার। এরকম ভূমিরূপকে বলা হয় রসে মোতানে। তাহলে কিভাবে এই ভূমিরূপটি সৃষ্টি হয়? হিমবাহ যে অঞ্চল দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলের বা হিমবাহের সামনে যদি কোনো কঠিন শিলাস্তূপ পড়ে, তাহলে কঠিন শিলাস্তূপ হিমবাহের ঘর্ষণের ফলে মসৃণ হয় এবং তার বিপরীত দিক অমসৃণ হয়। আর এই রকম কচ্ছপের পিঠের মতো ভূমিরূপকে বলা হয় রসেমোতানে। বারো নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? আমরা সবাই জানি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গ হচ্ছে আনসার। তেরো নম্বর প্রশ্ন, পার্বত্য হিমবাহের পাদদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলা হয়? পার্শ্বগ্রাবরেখা, ভূমিগ্রাবরেখা, প্রান্ত গ্রাবরেখা, মধ্য গ্রাবরেখা। অপশান গ হচ্ছে আনসার, প্রান্ত গ্রাবরেখা। পার্বত্য হিমবাহের পাদদেশে সঞ্চিত গ্রাবরেখাকে বলা হয় হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। চোদ্দ নম্বর কোশ্চেন, বায়ুর সঞ্চয়কার্যের ফলে গঠিত হলুদ রঙের সূক্ষ্ম বালুকণাকে কি বলা হয়? হামাদা, লোয়েস, বারখান, রেক। অপশান খ হচ্ছে আনসার। সূক্ষ্ম বালুকণাকে বলা হয় লোয়েস।
পনেরো নম্বর কোশ্চেন, হিমবাহ ও পর্বতের মাঝখানে সৃষ্ট সংকীর্ণ ফাটলকে কি বলা হয়? কি বলা হয়েছে? হিমবাহ এবং পর্বতের মাঝখানে সৃষ্ট। তাহলে কোনো একটি পর্বত এবং পর্বত এবং হিমবাহের মাঝখানে সঞ্চিত হিমবাহ, এর মাঝখানে যে গর্ত, এই গর্তের নাম কি? তাহলে পর্বত এবং হিমবাহের মাঝখানে যে গর্ত, সেই গর্তকে বলা হয় বাকশ্রুন্ট। কি বলা হয়? বাকশ্রুন্ট। আবার এই হিমবাহের মধ্যে যদি ছোট ছোট গর্ত সৃষ্টি হয় সেটাকে বলা হয় ক্রেভাস। তাহলে এখানে হিমবাহ এবং পর্বত বলেছে, তাহলে হিমবাহ পর্বত, তার মাঝখানে গর্ত হচ্ছে বাকশ্রুন্ট। অপশন খ হচ্ছে এখানে আনসার। ষোলো নম্বর কোশ্চেন, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলা হয়? বলা হয়েছে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় জলবিভাজিকা। ক হচ্ছে আনসার। যেমন উদাহরণ, মধ্য ভারতের উচ্চভূমি, একদিকে রয়েছে উত্তর ভারতের নদী, একদিকে রয়েছে দক্ষিণ ভারতের নদী, আর মাঝখানে অবস্থান করেছে মধ্য ভারতের উচ্চভূমি। এটা হচ্ছে একটি জলবিভাজিকা। আবার হিমালয় পর্বত, হিমালয় পর্বতের দক্ষিণ দিক থেকে নদী সৃষ্টি হয়েছে, আবার উত্তর দিক থেকেও নদী সৃষ্টি হয়েছে এবং মাঝখানে অবস্থান করেছে হিমালয়। তাই হিমালয় হচ্ছে একটি জলবিভাজিকার উদাহরণ। সতেরো নম্বর কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কোন নদীর উপর অবস্থিত? নর্মদা, শরাবতী, বরাহী, কাবেরী। অপশান গ হচ্ছে আনসার। বরাহী নদীতে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল অবস্থিত। আর এই বরাহী নদী হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত। কোন রাজ্য? কর্ণাটক। তাহলে কর্ণাটক রাজ্যের বরাহী নদীতে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল অবস্থান করেছে। আঠারো নম্বর কোশ্চেন, মরুভূমিতে ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গোলাকার রূপ ধারণ করলে তাকে কি বলা হয়? মোনাডনক, টর্চ, গোড়, বোনহাট। কি বলেছে? মরুভূমিতে ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গোলাকার রূপ ধারণ করলে তাকে বলা হয় বোনহার্ট। ঘ হচ্ছে আনসার। তাহলে আমরা দেখি বিষয়টা কীরকম। মরু অঞ্চলে যে পাহাড় অবস্থান করে সেই পাহাড়গুলো ক্ষয়প্রাপ্ত হয়ে অনুচ্চ ঢিপির মতো যদি অবস্থান করে তাকে বলা হয় ইনসেলবার্জ। আবার এই ইনসেলবার্জগুলো যদি ক্ষয় পেয়ে আরও ছোট হয়ে গোলাকার আকৃতি ধারণ করে তাহলে সেইটাকেই বলা হচ্ছে তোমার বোনহার্ট। তাহলে প্রথমে কি ছিল? পাহাড়। পাহাড় ক্ষয় পেয়ে কিসে পরিণত হয়েছে? ইনসেলবার্জে। আবার ইনসেলবার্জ ক্ষয় পেয়ে কিসে পরিণত হয়েছে? বোনহার্টে।
কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন কোন প্রক্রিয়া সৃষ্ট? বায়ুর ক্ষয়, হিমবাহের ক্ষয়, নদীর ক্ষয়, সমুদ্রের ক্ষয়। অপশান ক হচ্ছে আনসার। নদীর ক্ষয়ের ফলে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্ট। কুড়ি নম্বর কোশ্চেন, হিমবাহের প্রান্তভাগে পলি ও বালি সঞ্চিত হয়ে গঠিত ত্রিকোণাকার ভূমিকে কি বলা হয়? হিমবাহের প্রান্তভাগে পলি বালি সঞ্চিত হয়ে ত্রিকোণাকার বদ্বীপের মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলা হয়? অপশান খ, কেম বলা হয়। কেম বলা হয়ে থাকে। তাহলে হিমবাহ যেখানে প্রবাহিত হয়, হিমবাহ যেখানে সে শেষ হয় সেইখানে ত্রিকোণাকার যে ভূমিরূপ সৃষ্টি হয় নুড়ি পলিবালি সঞ্চিত হয়ে, তাকে বলা হয় কেম। একুশ নম্বর কোশ্চেন, পাথুরে মরুভূমিকে সাহারায় কি বলা হয়? আর্ক, রেক, হামাদা, কুম। অপশান গ, হামাদা। পাথুরে মরুভূমিকে সাহারায় বলা হয় হামাদা। বাইশ নম্বর কোশ্চেন, সুন্দরবনের লোহারচড়া দ্বীপটি কোন নদীর মোহনায় অবস্থান করেছে? মাতলা, হুগলি, রায়মঙ্গল, সপ্তমুখী। চারটে নদীর মধ্যে আনসার হচ্ছে হুগলি। হুগলি নদীর মোহনায় লোহারচড়া দ্বীপটি অবস্থান করেছে। তেইশ নম্বর কোশ্চেন, নদীর জল প্রবাহ মাপার একক কোনটি? Cusec, knot, millibar, Richter. Option ক হচ্ছে আনসার। নদীর জল প্রবাহ মাপার একক হচ্ছে কিউসেক। আরেকটি একক রয়েছে তার নাম হচ্ছে কিউমেক। চব্বিশ নম্বর কোশ্চেন, বায়ুর কোন কার্যের ফলে মরুভূমিতে ধূলিঝড় বা সিমুম দেখা যায়? ঘর্ষণ, অপসারণ, অবঘর্ষ, দ্রবণ। খ হচ্ছে আনসার। অপসারণ প্রক্রিয়ার জন্য মরু অঞ্চলে তোমার ধূলিঝড় বা সিমুম সৃষ্টি হয়ে থাকে। পঁচিশ নম্বর বা শেষ কোশ্চেন, হিমবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে কি বলা হয়? বলা হয়েছে হিমবাহ থেকে বিচ্ছিন্ন হয় এবং সমুদ্রে যে বরফের খণ্ড ভাসতে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমশৈল। অপশন ক হচ্ছে আনসার। আর এই হিমশৈলের একের নয় ভাগ জলের উপরে ভেসে থাকে এবং আটের নয় ভাগ জলের তলায় ডুবে থাকে। মনে রাখতে হবে, জলে ভাসমান বরফের স্তূপকে বলা হয় হিমশৈল, আর এই হিমশৈলের একের নয় ভাগ জলের তলায় জলের উপরে ভেসে থাকে এবং আটের নয় ভাগ জলের তলায় ডুবে থাকে। তাহলে এই ছিল ভূগোলের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে পঁচিশটি কোশ্চেনের ব্যাখ্যাসহ আলোচনা। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা আরও এমসিকিউ টাইপের কোশ্চেন এবং থিওরিটিক্যাল যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।